কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি সকাল। নীল পাহাড়ের চূড়ায় চূড়ায় আলোয় আভায় লাল হয়েছে মিষ্টি সকাল। আ আ আ আ আ আ আ।
Good morning.
Good morning.
তো সকালবেলা এখন কটা বাজে? সাতটা আটান্ন। আমরা বেরিয়েছি, ব্রেকফাস্ট করব। এই হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের কোনো অপশান নেই, তাই জন্য আমরা একটু বাইরে ব্রেকফাস্ট করতে যাবো। আর গৈরিকা কেমন ঘুম হলো?
ভালো হয়েছে, মানে কি বলতো, টায়ার্ড থাকছি তো, এখন দেখছি এটা একটা অভ্যেস হয়ে গেছে আমার, জানো তো, বেশ ঘুমটা হচ্ছে, একটু দেরি হচ্ছে আসতে, কিন্তু হচ্ছে।
হুম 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 হচ্ছে।
হ্যাঁ
আর এই হোটেলটা না বেশ ভালো, পরিবেশটা খুব ভালো, স্টাফেরা খুব ভালো, আমরা খুব হ্যাপি। দু একজন আমাকে বলেছিল নেগেটিভ পয়েন্ট মার্কিং করেছিল, কিন্তু সেরকম কিচ্ছু না।
হ্যাঁ,
অবশ্যই তারাপীঠে এলে সোনার বাংলা, সোনার বাংলা tarapith কেন, আমরা যেখানেই যেখানেই গেছি, বিশেষ করে টাকি, গৈরিকা, টাকির যে সোনার বাংলা অসাধারণ, বিশাল বড় প্রিমিয়াম রুম ছিল।
খুব ভালো। হ্যাঁ,
এখানেও প্রিমিয়াম রুম আমাদের, double bedded deluxe premium quality room, pool side. তো কালকে রাতে খুব ভালো ঘুম হয়েছে, টায়ার্ড ছিলাম এমনিতেও। আর এখন একটু বেরোবো। আর সকালবেলা হোটেলের পরিবেশটা খানিকটা এরকম, পাখি ডাকছিল সকালবেলা। আমরা খুব সকাল সকাল উঠেছিলাম, ব্যালকনিতে বসে দেখলিনি তো।
কালকে রাতের পরিবেশটা অসাধারণ, অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগছিল জানো তো, আর মানে নিবু নিবু আলো, হ্যাঁ দারুণ।
হুম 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 হ্যাঁ, আধো আলো ব্যাপার ছিল, খুব ব্রাইট লাইট ছিল না, সুইমিং পুলে লাইট জ্বলছিল।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ক্যামেরার জন্য ওই লাইটটা সাফিসিয়েন্ট নয়, তার জন্য খুব বেশি কিছু আমি তুলতে পারিনি আর কি। কিন্তু আমরা খুব এনজয় করছি তারাপীঠে সিরিয়াসলি, এবং এত ভালো সমস্ত কিছু হয়েছে, এতটা এক্সপেক্ট করিনি tarapith সম্পর্কে।
খুব, না সত্যি কথা।
চলুন রাস্তায় বেরোই, দেখা যাক মন্দিরের কাছাকাছি যাব। সকালবেলা tarapith কীরকম হয় কোনো আইডিয়া নেই, যাই হবে শেয়ার করব।
আর গাড়ি নিয়ে গেলেও কোনো অসুবিধা নেই, এখানে এদের বিশাল পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এদিক দিয়েও যাওয়া যায়, আবার এদিক দিয়েও যাওয়া যায়। গৈরিকা, আমরা কোথা দিয়ে যাবো? চলো, এদিকে অনেক টোটো টোটো দাঁড়িয়ে রয়েছে।
Auto auto.
হ্যাঁ, অটো টোটো আছে। এখানে হোটেল দেবরাজ। পুরো পরিবেশটা কিন্তু ভীষণ ভালো। এই হোটেল থেকে একদম বেরিয়েই সামনে রয়েছে টোটো। আমরা যাব জলখাবার খেতে। ভাইটি কোথায় যেন একটা নিয়ে যাবে। গৈরিকা আগে উঠে বসে পড়ে। এ বাবা, তারা আছে। তো চলো, এখানে একটা হোটেল রয়েছে রাজমহল। তো আমরা পৌঁছে গেছি এই যে তারা মা সরণি। এদিক দিয়ে মন্দির যেতে হবে, আর এখানে প্রচুর দোকান রয়েছে। চলো গৈরিকা। শক্তিগড়ের মতন ল্যাংচা বিক্রি হচ্ছে। এই যে কি বিরাট বিরাট সাইজ, বাহ!
ল্যাংচা মহল।
ল্যাংচা মহল নাম, বিরাট সাইজ তো।
হ্যাঁ, কৃষ্ণনগর ইয়েতে আছে আমাদের শক্তিগড়ে ল্যাংচা মহল।
ওই যে শক্তিগড়। হ্যাঁ, এখন সকালবেলা সব জায়গায় রান্না বান্না হচ্ছে। এইখানে কি হচ্ছে? কচুরির তরকারি। এখানে কচুরির তরকারি হচ্ছে গরম গরম। গৈরিকা, এখানে সব এখন প্রিপারেশন চলছে সকালবেলার।
আর আমি আচারের দোকান খুঁজছি।
আচার কিনবে?
হ্যাঁ, কালকে দেবাঞ্জন রাতে বলেছে প্রচুর আচার পাওয়া যায়।
বলছে tarapith এসে আচার না কিনলে নাকি অসম্পূর্ণ।
হ্যাঁ, বলছে দিদি শিগগিরই আচার নেবে, কালকে তুমি আবার যাবে মন্দির চত্বরে।
হুম, এ বাবা। তো দেবাঞ্জন এরকম ভাবে সকালবেলার দিকে ঘোরাসি আচারের জন্য।
হুম, ওরাই খায় কিন্তু আমি খাই না।
এ বাবা, এইখানেও রয়েছে এই দেখ, এটা নাম হচ্ছে, এটা আর একটা রেস্টুরেন্ট গাড়ি নিয়ে এই যে। ওয়াও, বাহ। আর এখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছে। ওই যে ফাটাফাটি ব্যবস্থা বানাতো সব ব্যস্ত tarapith এখনই অফ সিজনে।
হুম,
আর সিজন হলে কি হবে?
শনিবার সেদিন আরো এটাই ওরা ফাঁকা বলছে, বলছে ফাঁকা।
হ্যাঁ ফাঁকা নাকি, এটা ফাঁকা বলছে। বাহ, এই গৈরিকা কি বলছিলে?
প্যারা নিতে হবে, প্যারা অর্ডার আছে, অর্ডার আছে।
এই এখানে প্যারা, যেগুলো স্পেশাল অর্ডার আছে প্যারার, কি মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা দাম কত প্যারার? তিনশো চল্লিশ টাকা কিলো। কোনগুলো এটা? বাবা, এক কিলোতে কটা হবে? তিরিশ পিস। এছাড়া কম দামে কিছু কত আছে? দুশো টাকা। এটা দুশো টাকা, এটা তিনশো তিরিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। তো আরো কি কি দেখবে জানো? আচার দেখবে। এনারা সব পুজো দিয়ে ফেরত আসছে। হ্যাঁ, আর এই কাকাতুয়া, এটা গৈরিকার পছন্দ হয়েছে। এখানে বলছে প্যারা নাকি খুব ভালো। আর সেই সঙ্গে এখানে রয়েছে আচার। তো এখানে কাকাতুয়াতে প্যারা এটা তিনশো ষাট টাকা, আর এটা চারশো টাকা। এটা কিসের? এটা হচ্ছে কেশরের, আর এটা ঘিয়ের, তাই জন্য দামের এই ডিফারেন্স।
পরে
এছাড়া এখানে ভ্যারাইটিস রকমের প্যারা রয়েছে। আর এখানে আচার দেখো, কাকাতুয়া ইয়েতেও তো আছে পুরীতে।
ফুলের আচার খাও ভাই, পুরি পুরি খাজা গজা কি
আর এখানে প্রচুর আচার। কি আচার নেবে গৈরিকা?
ফুলের আচার তো নেবই, ওটা আমি আর মা ভালোবাসি।
ও,
আর ওকে কি তেঁতুলের আচার
আর এখানে বলছে গাওয়া ঘিয়ে ভাজা tarapith এর সর্বশ্রেষ্ঠ ল্যাংচা, কাকাতুয়া ল্যাংচা। তো এখানে দুটো প্যাকেট নেওয়া হলো পাঁচশো গ্রাম করে, তাই তো? তো কাকাতুয়া দোকানে এসছি, ওই যে তো কাকাতুয়া কোথায়? এই যে কাকাতুয়া। বাহ, ও বসে বসে এখন হাওয়া খাচ্ছে। এই যে ফ্যান দিয়ে দেওয়া হয়েছে, ওখানে হাওয়া খাচ্ছে। গৈরিকা খাবি না বিষয়টা? তো আমাদের হয়ে গেছে। এখানে নিচে আচার, ফুল, আম কি সব, আর এখানে হচ্ছে প্যারা। এখানে অনেক দোকান আছে, কিন্তু গৈরিকা আমাদের সাজেস্ট করলো দাস সুইটস, ওখানে গিয়ে খেতে।
হ্যাঁ, ব্রিজের ওখানে বলবো।
তো চলো দাস সুইটস কচুরি খাবো। সকালবেলা এই মুড়ি, হ্যাঁ লঙ্কার চপ, আর এখানে গরম গরম চপ ভাজা আছে।
লঙ্কার চপ।
একদম জমজমাট এলাকা, প্রচুর দোকান আর প্রচুর লোকজন রয়েছে এখানে। তো আমরা চলে এসেছি এখন দাস সুইটসে। এই যে কি খাবে? কচুরি।
তুমি যা খাবে।
চলো চলো ভেতরে চলো। এই যে ল্যাংচা, ও চার পিস তিরিশ টাকা। তো এখানে গরম গরম এই যে লুচি রেডি হচ্ছে। আর এখানে দেখো এটা সাত টাকা, এটা সাত টাকা পিস, এটা বারো টাকা পিস। এই সাইজটা বেশ বড়। তো চলো এখানে ব্রেকফাস্ট করব। তো ভেতরে আমরা বসে পড়েছি এবং এখানে এই যে চারটে লুচি দিয়েছে, এটা কচুরি না, এটা লুচি, আর সেই সঙ্গে ছোলার ডাল আলু দিয়ে। বেশ ভালো খেলাম, কিন্তু যতটা নাম অতটা তরকারিটা অতটা ভালো নয়, কিন্তু কিন্তু খারাপ খেতে নয়। আর গৈরিকা কি খেলে?
আমি ল্যাংচা।
হুম, ল্যাংচা। ছোলার ডালের তরকারিটা আরেকটু ভালো হতে পারতো, অনেস্ট রিভিউ। এছাড়া ঠিক আছে। তো সাইট সিন করার চেষ্টা করছিলাম, কিন্তু আমরা এগারোটায় চেক আউট করে দেবো, এখান থেকে আমরা বেরিয়ে যাব শান্তিনিকেতন। তো তাই জন্য সাইট সিন এবারের মতন করছি না। কি করি
হ্যাঁ করছি না, তবু একটু দেখি বামা খ্যাপার বাড়িটা দেখার আমার ইচ্ছে আছে।
ওটা যাওয়ার সময় চেষ্টা করবো বামাখ্যাপার বাড়ি অবশ্যই একবার দেখার, দেখে আমরা চলে যাব শান্তিনিকেতন। তো ব্রেকফাস্ট এখানে কমপ্লিট হয়ে গেল, এবার আমরা ফিরবো হোটেলে। গৈরিকা ওখানে কিছু খেলো না, আর এখানে এসে কি খাচ্ছ এটা? হ্যাঁ, এক পোচ, আর সেই সঙ্গে এরা গোলমরিচ বিটনুনও দিয়েছে, বোঝাও। আর সেই সঙ্গে এখানে নেওয়া হয়েছে কফি। এ ওখানে খেলে না কেন?
আমার ওইসব পুরি মুড়ি সকালবেলা ভালো লাগে।
ভালো লাগে না তাই জন্য। তো খাও, এগ পোচ খুব ফেভারিট আমাদের, তো এটা গৈরিকা।
শোনো না, তোমাদের একটা মজার কথা শেয়ার করি।
কি?
ট্রেনে আমরা যখন আসছি, বলেছিলাম বোধহয় যে একটা ঘটনা ঘটেছে পরে বলবো, সেটা বলি। ট্রেনে যখন আসছি তো আমি তো ওকে বলছি যে কি গো কিছু খেয়ে যায়নি তো বাড়ি থেকে। এবার ট্রেনে উঠে আমি বলছি যে ইয়ে কেন না ব্রেড টোস্ট উঠেছে আর ডিম ডিমের অমলেট উঠেছে এক্ষুনি।
হুম
বলছে কি না কেনা যাবে না, এগুলো খাবো না খাবো না। আমি কেন? বলছে বাটার বাটারটা খাওয়া যাবে না, বাটার টোস্ট খাওয়া যাবে না। আমি বলছি কেন? বলছে কি এই টিটি যিনি আছেন উনি আমাকে বলেছেন যে ট্রেনে না বাটারটা খাবেন না, হুম আপনি অন্য কিছু খান, বাটারটা খাবেন না।
হুম
আমি বলছি কি টিটি তোমায় বলেছে বলে খাবে না? বলছে হ্যাঁ উনি ও আমাকে গাইড করছেন।
একদম খাবার দাবারের ব্যাপারটা গাইড করেছেন উনি।
হুম কিছুক্ষণ পরে দেখি আবার টিটি এসছে, তাকে জিজ্ঞেস করছে আচ্ছা দাদা আমি যদি বাটার ছাড়া টোস্ট খাই, মানে এগ টোস্ট খাই তাহলে? সে আবার বলছে খেতে পারেন তবে না খাওয়াই ভালো। সারা রাস্তা এলো ঝালমুড়ি চিবোতে চিবোতে, জানো ওই ভদ্রলোকের কথা একেবারে শিরোধার্য করে বলো।
উনি আমার হেলথ ইন্সট্রাক্টর ছিলেন ওই ট্রেনে।